আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে। নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি, জীবনে তুমি, মরণেও তুমি, তুমি তুমি শুধু তুমি। বিনা প্রকাশে আমি তোমাকে তোমার চেয়ে বেশি ভালোবাসতে পারি। আমি ছাড়া তোমার অন্য কোথাও আনন্দ হলে আমার দুঃখ লাগে, কিন্তু তুমি ভাবো তোমার সুখ আমি সহ্য করতে পারি না। কেন বোঝো না তুমি আমার মনের কথা? তোমায় ছাড়া আমার ভালো লাগে না। আমার একলা আকাশ রাত চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে। আমার লক্ষ্য আর গন্তব্য দুটোই তুমি, যেখানেই যাই তোমার কাছে ফিরে আসবো। বেলা শেষে হাজার ব্যস্ততার পরেও ঠিক তোমার কথাই মনে পড়ে। ভুল বোঝার অনেকেই আছে, ভুল বোঝার অনেকেই আছে, কিন্তু কেউই নেই পরিস্থিতি বোঝার জন্য।
কাঁদতে কাঁদতে চোখটা ক্লান্ত হয়ে যাবে, তবু স্বার্থপররা কোনো খবর নেবে না। আমার হতে হলে সমস্ত পিছুটান ফেলে আসতে হবে। আমার মানে আমারই, অন্য কারো বিন্দু মাত্র না। কোনো এক রূপকথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
কেন তুমি বহুদূর, কেন আমি একা হৃদয়ে ভাঙচুর? ভালোবাসি এটা বলার পর থেকেই তুমি অবহেলার তিক্ত স্বাদ পেতে শুরু করবে। যোগ বিয়োগ করে আর কি হবে যদি ভাগ করে ভালো থাকা যায়। আমি হলাম চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে সুন্দর, না থাকলে উচ্চারণেও ভুল হয় না। আমার জীবনের প্রতিটা গল্পে আমি নিজেই দোষী। দেখো সত্যি অনেক অভিমান নিয়ে হারিয়ে যাব একদিন।
Thanks for watching guys, R thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।